আর বাপি বলছে ওর মাসি তো বিবাহ বার্ষিকী হলো, মা মাকে বলছে।
কি গো,
বসো।
এই ব্লগ করা এটা হয়ে গেলে তখন না দেখবি সবসময় মনে হবে ব্লগ করি, সবসময় ব্লগ করি।
আমার বাবা মার 60তম বিবাহবার্ষিকীর খাওয়া দাওয়া আজকে। আমরা খড়দা এসছি, কিন্তু আমাদের পরিবারটা সম্পূর্ণ পরিবার নয়, অনেকেই বাইরে আছে, তাই তারা অ্যাটেন্ড করতে পারেনি। আমরা যে কজন এখানে আছি সে কজনই এনজয় করছি। পরে ভিডিওটা তাদেরকে পাঠিয়ে দেবো, তারা ভিডিও দেখে এনজয় করবে।
তারা দুঃখ পাবে ভিডিও দেখে যে আমাদের তুললো না।
তারা যখন আসবে তখন তাদের মতন করে হবে। এই যে আমার দিদি,
হ্যালো,
এই যে আমার মাতৃদেবী, এরা 60তম বিবাহবার্ষিকী।
কৃষ্ণেন্দুকে দেখালি না?
এই যে আমার চিন্তামগ্ন বাবা, সারাদিন চিন্তা করে যাচ্ছে, কি যে চিন্তা করছে কেউ জানে না। ইনি হচ্ছেন আমার,
ওদিকে তেল গরম হয়ে গেল,
না বন্ধ, ইনি হচ্ছেন আমার বাবার ছোট জামাই।
বড় দিয়ে বড়া করে যাচ্ছে।
মা, তোমার নতুন হাই শেখাটা দেখিয়ে দাও, তুমি হাই করছো না? এই যে
নুন দেওয়া আছে এটার মধ্যে?
না, নুন দেওয়া নেই।
এ বাবা, তাহলে কি করে হবে?
আমার দিদি প্রচন্ড ব্যস্ত, কাজ দেখাচ্ছে, সারা সপ্তাহ কাজ করে
নুন
এবার নুন নেই, নুন নেই,
না।
দে, নুন দে,
নুন নেই,
সে এখন বড়া ভাজছে, বক ফুলের বড়া করবে সে। সে বলেছিল যে ভেজে খাওয়ার কি দরকার আছে, বেশি এক্সট্রা তেল চলে যাবে, ওর থেকে কাঁচাই চিবিয়ে চিবিয়ে খেয়ে নি, খাবো তো সেই বক ফুল আর কুমড়ো ফুল,
আর একটু নুন লাগবে।
আর একটু নুন লাগবে। এখন সে শুকে শুকে দেখছে নুন ঠিক হয়েছে কি না। আমার মা সংসার কারোর হাতে ছাড়ে না, কিন্তু দিদি ছিনিয়ে নিয়েছে সংসারটা মার হাত থেকে।
ব্যাস ব্যাস, আর না, আর একটু জল লাগবে তো বেশি
জল দেবো? জল
মনে হচ্ছে।
দেবো? জল
একটুখানি জল দাও, অল্প একটু। ব্যাস ব্যাস, কমিয়ে দাও, কমিয়ে দাও, কমিয়ে দাও, উল্টে দে, উল্টে দে, পড়ে যাবে।
প্রথম বক ফুলটি,
কমানোই আছে একদম।
প্রথম বক ফুলটি ভাজা শুরু হয়ে গেছে।
যাবো আমি যে সেকেন্ড স্যাটারডে, আমি ওই দিন ইয়েতেও যাবো, গোদরেজেও যাবো, কারণ পরিষ্কার করতে হবে।
আমরা আজকে খড়দা এসছি আমার বাবা মার 60তম বিবাহ বার্ষিকীতে।
বিবাহ বার্ষিকীতে খাওয়া খাওয়া।
এই যে আমার মা, মা মুখ দেখাও, দেখাও না।
কেন ভিডিও হচ্ছে, ব্লগ হচ্ছে।
এই যে আমার মা, তাকিয়ে আছো কেন, কথা বলো।
কে কি কথা বলবো তাই যে
এই যে আমার দিদি নতুন স্টিক কিনেছে, ব্লুটুথ আর চালাতে পারছে না,
হ্যালো, না না চালাতে পারছি, এখন শিখে গেছি।
এখন শিখে গেছে।
ওই যে ছবি তুলছে।
ও মেয়েকে দেখাচ্ছে বোধহয়।
না না, ও ব্লগ করছে। এই তো এবারে হয়ে গেছে, ব্লুটুথটা অন করতে হবে।
ও
চলো হাই করো,
হ্যালো,
হাই করো, হাই করো, এরকম করে হাই করো।
ও এখন তাই সবসময় এরম দেখায়।
এই তো দেখেছো, ঠিক শিখে গেছো।
হ্যাঁ ঠিক এরম। এখন তাই সেগুলো তোরা এরম করিস কেন?
এরম করো, এরম করো।
তাই টিভিতে দেখি সবসময় এরম করে এরম করে।
আমার বাবা এসে গেছে, আমার বাবা এসে গেছে।
আসুন আসুন ছবি তুলি।
বাবার মুখে হাসি নেই,
হাই করো, এই যে ছবি উঠছে।
বাবা
হাই, হ্যালো,
বাবার মুখে হাসি নেই, মুখে কথা নেই, সারাক্ষণ সে চিন্তা করে যাচ্ছে। আমার বাবা কি যে চিন্তা করছে ভগবান জানে।
আসুন ছবি তুলি। কোথায় গেলেন?
রোদ্দুরে আছে।
দাঁড়া দেখি আমার সব ঠিকঠাক আছে কি।
দেখ তাহলে ওর ওই
তোমার আবার কি হয়েছে? কে কি করে যাবে?
সম্পত্তি গেল,
কলে বসে বাসন মেজেছিল, দেখতে গেছে।
সম্পত্তি গেছে নষ্ট হয়ে।
শুধু কে কি।
একসাথে হোক, তারপরে আবার গিয়ে ও বসবে ওখানে। আরেকবার ছবি তুলে দেবো, আরেকবার ছবি তুলে দেবো।
তা তুমিও বসবে।
কেটে।
কাটো
কত
কাটো,
বাস এই তো হয়ে গেল।
হয়ে গেছে।
Happy anniversary
happy anniversary, 60তম না?
60তম।
ঠিক আছে।
এবার তুই আয়।
তরকারি।
এটা সেই কুমড়োর তরকারিটা ছিল না, ফটো দাও সুন্দর করে ফটো তুলে চুল টুল ঠিক করে এসছে।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, তুমি খাও।
বাবা রে বাবা, পাগল না, মাথা খারাপ দিবে।
বাবাকে বলো হ্যাপি অ্যানিভার্সারি, বলো বাবাকে। তুমি বলো, বলো, বলো।
দিদিকে বোধহয় পাঠাচ্ছে বোধহয়। দিদি
তুমি কি বললে তুমি জানো?
দিদিকে এ খাওয়াবো 26 তারিখে, রোববারে খাওয়াবো দিদিকে আর অভিযানকে। দিদি বলে মা 26 তারিখে রোববারে তোকে আর অভিযানকে খাওয়াবে।
তারপরে
হুম
তোমার এত এত ব্যস্ততার ফ্যামিলি যে একসাথে খাওয়াতে পারছো না, ভাগে ভাগে খাওয়াতে হচ্ছে।
হুম।
চলো happy birthday, happy birthday, cake কাটো।
হ্যাপি বার্থডে। বসে বসে কাটি।
হ্যাঁ বসে বসেই কাটো, আগে ফু দিয়ে নেবাও, অত দূরের থেকে। আচ্ছা ঠিক আছে, হয়েছে, কাটো। হ্যাপি বার্থডে টু you. China দিয়ে দিক থেকে বলছে happy birthday to you, happy birthday to.
happy birthday করো।
সেদিনকে ম্যারেজ অ্যানিভার্সারি হয়েছিল। করো, আরে কাটো কেকটা,
এই তো, আর তুই কেটে নে।
আরে কাটো।
কাটো কেকটা, বয়স সেটা হাত দিতে পারছে না।
কিসের ভয় এতে, আবার কিসের ভয়?
না না, ভয়ের কি আছে, তুমি সব কিছু ভয় দেখাবে না।
সবেতেই ভয় দেখো। ওই কে এসছে তোমার?
এটা কি বাক্স?
হ্যাঁ
আচ্ছা, happy birthday to me, happy birthday to me.
ঠিক আছে, First class.
First class.
বাপরে, কত ইয়ে করে ফটো।
মডার্ন শাশুড়ি এসে গেছে।
কৃষ্ণেন্দু কখন বেরোলো?
ওই যে সোয়ারটা।
নাচ জামাইকে নেমন্তন্ন করেছি, জামাই ষষ্ঠী। না খাবারটা দিই।
মাছ জমিতে কি খাবো কি করে? আমি তো এত খাবো না।
देखो अभी इसको देखो,
<laughs>
ये जमाई षष्ठी चल रहा है।
बस तुम्हारा इंतजार है, तुम आ जाते तो।
जब तुम आओगे तुमको भी मिलेगा।
तुम्हारा इंतजार है, तुम आओगे तो <laughs> और भी बढ़िया होगा।
তুমি আসলে তোমাকেও খা।
তার মধ্যে দেখতে পেয়েছি। এবার মুখ সোজা আছে তো তুই বলবি যে আমি তো নখ কাটছিলাম, নখ কাটছিলাম।
হ্যাঁ, কেন নখ কাটছো কেন? খামোখা
আমার এই নখগুলো তো বন্ধ করতে হবে।
উঠছে নখগুলো, কাটতে উঠছে,
পায়ের নখটা তোল তো দেখ তো কী হয়েছে নখে,
কিছুই হয়নি। প্রাণহীন নখ, প্রাণহীন নখ, নখে কোনো সেন্স নেই,
আমি দেখবো। হ্যাঁ হ্যাঁ,
মরে গেছে নখটা। নখের সেন্স তো ওই তোমার এই যে গোলটা অবধি থাকে, তারপরে তো ডেড সেল হয়ে যায়।
এই যে এরিয়া
ওই যে গোল একটা থাকে না, ওই অবধি সেন্স থাকে, তারপরেই সব ডেড সেল হয়ে যায়।
গোল না, এই উপরে এটা, এই সাদাটা।
হ্যাঁ, সেই সাদাটার কথাই বলছি।
লোকগুলো কি বোকা সারাদিন।
গঙ্গা তো
ওটাই তো আদি গঙ্গা।
ওটা আগে জল ছিল, এখন আর জল নেই।
আদি গঙ্গা না, ওটা হচ্ছে একটা, ওটা অ্যাকচুয়ালি নালা, টালির নালা ওটা। ওটা কলকাতার।